দাজ্জাল কে? ইসলাম অনুযায়ী তাকে কেন এত বিপজ্জনক বলে মনে করা হয়? তাকে কিয়ামতের অন্যতম বড় ফিতনা কেন বলা হয়?
দাজ্জাল হল আরবি শব্দ, যার অর্থ প্রতারক, মিথ্যাবাদী। ইসলাম ধর্মানুসারে দাজ্জাল হল একজন বিশেষ ব্যক্তি, যে কেয়ামতের আগে পৃথিবীতে আবির্ভূত হবে এবং মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। তাকে কেয়ামতের অন্যতম বড় ফেতনা বলার কারণ হল, তার মাধ্যমে মানুষের ঈমান পরীক্ষা করা হবে। দাজ্জালের অনেক অলৌকিক ক্ষমতা থাকবে, যা দেখে অনেক মানুষ বিভ্রান্ত হয়ে তার অনুসরণ করবে। তবে প্রকৃত ঈমানদাররা তার প্রতারণা বুঝতে পারবে এবং তার বিরোধিতা করবে।
আচ্ছা, দাজ্জাল কোথা থেকে আসবে? তার আবির্ভাব কোন জায়গা থেকে হবে বলে হাদিসে উল্লেখ আছে?
হাদিসে দাজ্জালের আবির্ভাবের স্থান সম্পর্কে স্পষ্ট করে কিছু বলা নেই। তবে কিছু হাদিসে পূর্ব দিকের একটি স্থানের কথা বলা হয়েছে, যেখান থেকে দাজ্জালের আবির্ভাব হতে পারে বলে ধারণা করা হয়। এই স্থানটি সম্ভবত ইরান ও সিরিয়ার সীমান্তবর্তী কোনো এলাকা হতে পারে।
আচ্ছা, দাজ্জাল কবে আসবে? পৃথিবীর কোন পরিস্থিতিতে তার আগমন ঘটবে?
দাজ্জালের আবির্ভাব কেয়ামতের নিকটবর্তী সময়ে হবে। তবে ঠিক কখন সে আবির্ভূত হবে তা একমাত্র আল্লাহই জানেন। দাজ্জালের আবির্ভাবের আগে পৃথিবীতে কিছু বিশেষ পরিস্থিতি তৈরি হবে বলে হাদিসে উল্লেখ করা হয়েছে। যেমন মানুষের মধ্যে ধর্মীয় জ্ঞানের অভাব দেখা দেবে, নৈতিক অবক্ষয় বাড়বে এবং বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ ও যুদ্ধ বিগ্রহ সংঘটিত হবে। এই পরিস্থিতিগুলো দাজ্জালের আবির্ভাবের পথ সুগম করবে বলে মনে করা হয়।
আচ্ছা, দাজ্জালের শরীর, চোখ সম্পর্কে কোন কোন পয়েন্টগুলো হাদিসে বলা আছে?
হাদিসে দাজ্জালের শারীরিক কিছু বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। যেমন তার ডান চোখ অন্ধ থাকবে এবং কপালে কাফির লেখা থাকবে। এছাড়াও তার শরীর অস্বাভাবিকভাবে বড় হবে এবং চুল কোঁকড়ানো হবে। তবে এই বর্ণনাগুলো রূপক অর্থেও ব্যবহৃত হতে পারে।
কেন, দাজ্জালের শরীর, চোখ সম্পর্কে কোনো কি বর্ণনা নেই?
হ্যাঁ, দাজ্জালের শারীরিক গঠন সম্পর্কে হাদিসে কিছু বর্ণনা রয়েছে। যেমন তার ডান চোখ অন্ধ এবং কপালে কাফের লেখা থাকবে। এছাড়াও তার শরীর অস্বাভাবিকভাবে বড় এবং চুল কোঁকড়ানো হবে। তবে এই বর্ণনাগুলো রূপক অর্থেও ব্যবহৃত হতে পারে।
আচ্ছা, দাজ্জালের সবচেয়ে বড় ফিতনা কী হবে? সে কিভাবে মানুষকে ধোঁকা দেবে?
দাজ্জালের সবচেয়ে বড় ফিতনা হবে তার মিথ্যা দাবিসমূহ। সে নিজেকে ঈশ্বর হিসাবে দাবি করবে এবং মানুষকে বিভিন্ন অলৌকিক কর্মকাণ্ডের মাধ্যমে বিভ্রান্ত করার চেষ্টা করবে। তার মাধ্যমে মানুষের ঈমান পরীক্ষা করা হবে এবং অনেকেই তার প্রতারণায় পা দেবে।
আচ্ছা, দাজ্জাল কি জাদু ব্যবহার করবে নাকি প্রযুক্তির মাধ্যমে বিভ্রান্ত করবে মানুষকে?
দাজ্জাল তার প্রতারণার জন্য জাদু এবং অত্যাধুনিক প্রযুক্তি উভয়ই ব্যবহার করবে। হাদিসে দাজ্জালের কিছু অলৌকিক ক্ষমতার কথা বলা হয়েছে, যা জাদুবিদ্যার মতো মনে হতে পারে। আবার বর্তমান যুগে প্রযুক্তির অভাবনীয় উন্নতির ফলে দাজ্জাল হয়তো প্রযুক্তি ব্যবহার করেও মানুষকে বিভ্রান্ত করতে পারে। তাই দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে হলে আমাদের ঈমানকে মজবুত করতে হবে এবং জ্ঞান অর্জন করতে হবে।
বুঝলাম। কোন ধরনের মানুষ দাজ্জালের ফাঁদে পড়বে সবচেয়ে বেশি, তুমি বলো তো?
দুর্বল ঈমানের অধিকারী এবং ধর্মীয় জ্ঞান কম থাকা মানুষ দাজ্জালের ফাঁদে পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এছাড়াও যারা জাগতিক লোভ লালসায় মত্ত এবং নৈতিক মূল্যবোধের ধার ধারে না, তারাও দাজ্জালের অনুসারী হতে পারে। তাই দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে হলে আমাদের ঈমানকে মজবুত করতে হবে এবং জ্ঞান অর্জন করতে হবে।
আচ্ছা, মুসলমানরা কিভাবে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে? কি আমল করা উচিত?
দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য মুসলমানদের কিছু বিশেষ আমল করা উচিত। যেমন সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করা এবং নিয়মিত তিলাওয়াত করা। এছাড়াও দাজ্জালের আবির্ভাবের সময় মক্কা ও মদিনায় প্রবেশ না করা এবং আল্লাহর কাছে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাওয়া উচিত। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ঈমানকে মজবুত রাখা এবং ধর্মীয় জ্ঞান অর্জন করা।
দাজ্জালের বিরুদ্ধে সবচেয়ে বড় শক্তি কে হবেন?
দাজ্জালের বিরুদ্ধে সবচেয়ে বড় শক্তি হবেন হজরত ঈসা আ। হাদিস অনুসারে দাজ্জালের আবির্ভাবের পর হজরত ঈসা আ আকাশ থেকে নেমে আসবেন এবং দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করে তাকে পরাজিত করবেন।
এটা কোন হাদিসে বলা আছে?
এই বিষয়ে অনেকগুলো হাদিস রয়েছে। এর মধ্যে সহিহ মুসলিমের একটি হাদিসে বলা হয়েছে, দাজ্জাল যখন আত্মপ্রকাশ করবে তখন আল্লাহ ঈসা ইবনে মারিয়ামকে প্রেরণ করবেন।
তিনি দামেশকের পূর্ব দিকে সাদা মিনারের কাছে হলুদ রঙের দুটি কাপড়ে আবৃত হয়ে দুই ফেরেশতার ডানার ওপর হাত রেখে অবতরণ করবেন। তিনি যখন মাথা নত করবেন, তখন মনে হবে যেন তার চুল বেয়ে পানি পড়ছে। আর যখন মাথা উঁচু করবেন, তখন মনে হবে যেন মুক্তার মতো কিছু গড়িয়ে পড়ছে। কোনো কাফের তার নিঃশ্বাস গ্রহণ করলে সে মারা যাবে। আর তার নিঃশ্বাসের সীমা হবে তার দৃষ্টির শেষ পর্যন্ত।
আমরা জানি দাজ্জাল পুরো পৃথিবী ভ্রমণ করে ফেলবে, কিন্তু দুইটি শহরের কথা বলা হয়েছে, সেই শহর দুটিতে দাজ্জাল প্রবেশ করতে পারবে না, কিন্তু কেন?
দাজ্জাল পুরো পৃথিবী ভ্রমণ করলেও মক্কা ও মদিনা শহরে প্রবেশ করতে পারবে না। কারণ হাদিস অনুসারে এই দুটি শহর ফেরেশতাদের দ্বারা সুরক্ষিত থাকবে এবং দাজ্জালের জন্য সেখানে প্রবেশ করা নিষিদ্ধ।
আচ্ছা, দাজ্জালের ফিতনা কি ধীরে ধীরে শুরু হয়েছে? কিছু আলামত কি ইতিমধ্যে দেখা গেছে? তুমি কি মনে করো?
দাজ্জালের ফিতনা ধীরে ধীরে শুরু হয়েছে বলে মনে করা হয়। হাদিসে বর্ণিত কিছু আলামত, যেমন ধর্মীয় জ্ঞানের অভাব, নৈতিক অবক্ষয় এবং প্রাকৃতিক দুর্যোগ বর্তমানে দেখা যাচ্ছে। তবে দাজ্জালের আবির্ভাবের চূড়ান্ত সময় একমাত্র আল্লাহই জানেন।
যেমন অনেকেই মনে করে দাজ্জালের একটা ফিতনা হলো AI, এটা তুমি কি মনে করো?
অনেকের মতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI দাজ্জালের একটি ফিতনা হতে পারে। AI ব্যবহার করে মিথ্যা তথ্য ছড়ানো, মানুষের ব্যক্তিগত তথ্যে প্রবেশ করে তাদের প্রভাবিত করা এবং এমনকি মানুষের মতো দেখতে রোবট তৈরি করে মানুষকে বিভ্রান্ত করা সম্ভব। তবে AI এর ভালো এবং খারাপ উভয় দিকই রয়েছে। তাই আমাদের উচিত AI সম্পর্কে সচেতন থাকা এবং এর অপব্যবহার রোধে সচেষ্ট হওয়া।
আচ্ছা, দাজ্জালের অনুসারীরা কারা হবে? ইহুদি, মুনাফিক না সাধারণ মানুষ?
হাদিস অনুযায়ী দাজ্জালের বেশিরভাগ অনুসারী হবে ইহুদি, মুনাফিক এবং দুর্বল ঈমানের অধিকারী সাধারণ মানুষ। এছাড়াও নারীদের মধ্যে যারা ধর্মীয় জ্ঞানের অভাব এবং জাগতিক লোভ লালসায় মত্ত, তারাও দাজ্জালের অনুসারী হতে পারে।
যদি কেউ ভুলবশত দাজ্জালের ফাঁদে পড়ে যায়, তবে কি তার জন্য ক্ষমা আছে?
হ্যাঁ, ইসলামে তওবার দরজা সবসময় খোলা। কেউ যদি ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয় এবং আল্লাহর কাছে ক্ষমা চায়, তবে আল্লাহ তাকে ক্ষমা করতে পারেন। তবে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে সাহায্য চাওয়া এবং ঈমানকে মজবুত রাখা জরুরি।
আজকের তরুণ প্রজন্ম দাজ্জালের ফিতনা থেকে কিভাবে সচেতন হবে?
আজকের তরুণ প্রজন্মকে দাজ্জালের ফিতনা থেকে সচেতন করতে হলে তাদের মধ্যে ধর্মীয় জ্ঞানের প্রসার ঘটাতে হবে। তাদের কুরআন ও হাদিসের শিক্ষা দিতে হবে এবং দাজ্জালের বৈশিষ্ট্য ও ফিতনা সম্পর্কে বিস্তারিত জানাতে হবে। এছাড়াও তাদের মধ্যে নৈতিক মূল্যবোধের বিকাশ ঘটাতে হবে এবং জাগতিক লোভ লালসা থেকে দূরে থাকার শিক্ষা দিতে হবে।
তুমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে দিয়েছো, তাই তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে প্রত্যেকটা প্রশ্নর উত্তর দেওয়ার জন্য।
আপনাকে ও অসংখ্য ধন্যবাদ।